হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যাচেলার স্টাইলের গরুর মাংস রান্নার ইজি রেসিপি নিয়ে। এটার জন্য আমি কড়াইতে সামান্য কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব এক টেবিল চামচ পরিমাণের তেল। তেল দিয়ে পেঁয়াজগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এর মধ্যে আমি এক চা চামচ হলুদের গুঁড়া এবং এক চা চামচ লবণ আর এক চা চামচ মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি বাটা মশলা। ব্যাচেলাররা বাটা মশলা না থাকলে এ ব্যাপারটা স্কিপ করে যাবেন। আর সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন সিদ্ধ করে রাখা গরুর মাংস এর মধ্যে দিয়ে দেব। এখানে গরুর মাংস সিদ্ধ করতে আমি এক টেবিল চামচ তেল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ আর সামান্য কিছু গরম মশলা অ্যাড করেছি। ব্যাচেলাররা গরম মশলাটা চাইলে স্কিপ করে যাবেন। এখন মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই নিচের মশলাটার সাথে মাংসটাকে খুব ভালো করে কষাতে হবে। আপনারা এই পর্যায়ে যত ভালো করে কষাবেন ঠিক তত ভালো আপনাদের রান্নাটা হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বারবার নেড়ে চেড়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে ততক্ষণ পর্যন্ত কষাতে থাকবো যতক্ষণ না এটা সম্পূর্ণ পানি শুকিয়ে যাচ্ছে। এই যে দেখুন, একদম পানি শুকিয়ে একদম তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে পানি দিয়ে দেব এক কাপ পরিমাণের। এখানে আমি নর্মাল রুম টেম্পারেচারের পানি ব্যবহার করেছি। এই পানিটার সাথে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি এখন গরুর মাংসটা রান্না করে নেব। এই যে দেখুন, রান্না করা কিন্তু প্রায় হয়ে গেছে আর ঝোলটাও ফুটে উঠেছে। এখন আবার একটু ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুস্বাদু মজাদার ব্যাচেলার স্টাইলের গরুর মাংস। যখন ঝোলটা একদমই শুকিয়ে আসবে ঠিক সেই পর্যায়ে এর মধ্যে হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া অ্যাড করব। আপনারা চাইলে এখানে গরম মশলার গুঁড়াও হাফ চা চামচ অ্যাড করতে পারেন। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং আপনাদের টেস্ট অ্যাকর্ডিং আপনারা এখানে এখন ঝোল দিয়ে এটাকে নামিয়ে পরিবেশন করব। এটাকে আমি আজকে রুটির সাথে সার্ভ করেছি। আপনারা চাইলে এটা ভাতের সাথেও অথবা খিচুড়ির সাথেও খেতে পারেন। এরকম সহজ রান্নার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য thank you.